আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, একদম পিওর কটনের মধ্যে কাজ করা থ্রি পিসগুলো দেখিয়ে দিব। একদম একটা অফার প্রাইসে কিন্তু দিয়ে দিব কালেকশনগুলো। অনেকেই চাচ্ছিলেন যে cotton cotton three piece collection, কি সুন্দর একটা কালেকশন দেখেন। অল ওভার জামায় কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, যেটা খুবই সুন্দর এই কালেকশনটা। এটা একটা কালারই অ্যাভেলেবেল আছে এই ডিজাইনটার মধ্যে, একদম পিওর কটনের মধ্যে হবে। এই যে ফুললি ফুল জামাতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস সুতার এমব্রয়ডারি কাজ করা আছে। এই ব্ল্যাকগুলো দেখছেন, খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস হচ্ছে আর ডিজিটাল প্রিন্ট করা আছে ফুল জামাতে টপ টু বটম। এবং নিচের দিকে হেভি একটা সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে নিচের প্যানেলটাতে, এটা ব্ল্যাক কালারের সিকোয়েন্স দিয়ে ফুল প্যানেলের কাজটা করা আছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিব একটু। ব্যাক পার্টটা সেম প্রিন্টে পাচ্ছেন আপনারা। এই যে ব্যাক পার্টে ফুললি ফুল কিন্তু চমৎকার প্রিন্ট করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন। আর এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, ঠিক আছে, এটা স্লিভসের কাপড়টা। এগুলো যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, লম্বা আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন এইট পর্যন্ত, বডি আছে আপনার হচ্ছে প্রায় seventy plus inch, seventy inch plus বডির কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা একদম পিওর কটনের মধ্যে হবে, খুব সুন্দর একটা কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যেটা, এই যে বড় ওড়না পাচ্ছেন, চওড়া ওড়না, বড় বড় ফুলের একটা সুন্দর ওড়না পাচ্ছেন এবং দুই সাইডে কিন্তু টার্সেল করা আছে। প্রাইস এটা এগারোশো পঞ্চাশ টাকার কালেকশন, দিয়ে দিব অনলি নয়শো পঞ্চাশ টাকা। আরেকটা ড্রেস দেখাই আপনাদেরকে পিঙ্ক কালারের মধ্যে। এটা তো ফুললি ফুল জামাতে গর্জিয়াস কাজ করা আছে, পিয়াস ফুললি গর্জিয়াস কাজ করা আছে, সুতার চিকেন কারি কাজ করা। এই সামনে দেখেন কি সুন্দর করে, এই যে ফুললি ফুল, এখানে কিন্তু এইটা ফ্লাওয়ারটা হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। আর এখানে কিন্তু সুন্দর করে এই যে চিকেন কারি কাজ করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি সেম ম্যাচিং সুতা দিয়ে। এই দেখেন ফুল ভিউটা আমি দেখিয়ে দেবো, খুব সুন্দর কালেকশন, টপ টু বটম একই প্যাটার্নে কিন্তু কাজগুলো করা আছে। তাওয়াক্কালের একটা এডিশন এটা, খুব সুন্দর করে এখানে কিন্তু এগুলা সুতার কাজ করা আছে, বাকিটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিব। এটার ব্যাক পার্টটা প্রত্যেকটা কিন্তু হাতার কাপড়টা আলাদা থাকবে, ব্যাক পার্টে কাজটা হবে না, ফুললি ফুল কিন্তু প্রিন্ট করা আছে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে ওড়না এবং পায়জামার কাপড় আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালেকশন, আমরা কিন্তু অফার দামে দিয়ে দিব এগুলো। এটা হচ্ছে পায়জামার কাপড়টা একদম পিওর কটনের মধ্যে আছেন ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ওড়নায় কিন্তু কাজ কাজ আছে, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। মানে কাজ করা একটা কটনের ড্রেস এত কম দামে পাচ্ছেন, দেখেন কি সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে এবং ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলো এগারোশো পঞ্চাশ টাকা ড্রেস দিয়ে দিব অনলি নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এটা এক পিস দুই পিস করে আছে, যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। শপে না আসতে পারলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো করে ফেলবেন।